রাজধানী থেকে গ্রামগঞ্জ পর্যন্ত এখন আলোচনার একটাই বিষয়, নির্বাচন। পাঁচ আগস্টের পর থেকেই জামায়াত তাদের প্রার্থী বাছাই ও নির্বাচনী কৌশল তৈরি করতে ব্যস্ত, কিন্তু বিএনপি এখনও সিদ্ধান্তহীনতায় ভুগছে। কেউ বলতে পারছে না আসলেই তারা প্রস্তুত, নাকি পরিস্থিতি তাদের জন্য আরও জটিল হয়ে উঠেছে। ফেব্রুয়ারিতে ভোট হবে কি হবে না তার নিশ্চয়তা শতভাগ নেই, তবু নির্বাচনী প্রস্তুতি থেমে নেই। গ্রামগঞ্জের চায়ের দোকান থেকে শহরের অলিগলিতে এখন একটাই আলোচনা, ভোট। হঠাৎ করেই পরিস্থিতি বদলায়। ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে তারেক রহমানের সঙ্গে বৈঠক করে ঘোষণা করেন ভোট হবে ফেব্রুয়ারিতে। এরপর বিএনপির হাইকমান্ড সক্রিয় হয়ে যায়। বিভিন্ন আসনে প্রার্থী বাছাই শুরু হলেও সমস্যা তৈরি হয় একক প্রার্থী নিয়ে। প্রতিটি আসনে ডজন ডজন নেতা এমপি হতে চায়। সতেরো বছর ক্ষমতার বাইরে থাকা নেতাদের এই আগ্রহ বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ। প্রতিটি আসনে দলের প্রার্থী ছাড়াও বিদ্রোহী প্রার্থীদের সংখ্যা বেশি, যা দলের কৌশলকে জটিল করে তোলে। জামাত এই দুর্বলতা লক্ষ্য করেছে। তারা আগেভাগেই সব আসনে একক প্রার্থী মাঠে নামিয়েছে। তিনশো আসনের মধ্যে দুইশো ছিয়ানব্বইটিতে প্রার্থী দেওয়া শেষ। এবারের ভোট কৌশলের ভোট হিসেবে বিবেচিত। প্রতিটি আসনের জন্য জামায়াত একটি বিশেষ রিসার্চ টিম তৈরি করেছে, যারা গবেষণা ও জরিপ চালিয়ে সবচেয়ে যোগ্য প্রার্থী বাছাই করছে। উদ্দেশ্য স্পষ্ট, বিএনপির ধানের শীষ প্রার্থীকে হারিয়ে জামাতের প্রার্থী বিপুল ভোটে জিতবে। কুষ্টিয়া তিন আসন এই কৌশলের একটি উদাহরণ। এখানে জামায়াত অধ্যাপক ফরহাদ হোসেনের পরিবর্তে মুফতি আমির হামজাকে প্রার্থী করেছে, কারণ হেভিওয়েট বিএনপি প্রার্থীকে হারানোর ক্ষমতা একমাত্র তারই আছে। এবারের ঈদুল আজহায় হামজা তার জনপ্রিয়তা প্রমাণ করেছেন। হাজার হাজার গাড়ির শোডাউনের পর বিএনপি ভয়াবহ হতাশায় পড়েছে। লক্ষ্মীপুর তিন আসনে জামায়াতের কৌশল চমকপ্রদ। এখানে প্রার্থী করা হয়েছে তারেক মনোয়ারকে। এখানে বিএনপির প্রার্থী শহীদুদ্দিন চৌধুরী এনি, যিনি জাতীয় নেতাদের একজন এবং বর্তমান যুগ্ম মহাসচিব। দু হাজার এক ও দু হাজার আট সালে তিনি এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। এবারও প্রতিদ্বন্দ্বী। এদিকে তারেক মনোয়ারের পারিবারিক প্রভাব উল্লেখযোগ্য। তার বাবা একসময় এই এলাকা থেকে এমপি ছিলেন। উনিশশো উনআশি সালে তারেক মনোয়ারের পরিবার জামায়াতের হয়ে ইসলামিক ডেমোক্রেটিক লীগের প্রার্থী হিসেবে বিজয়ী হয়েছেন। তাছাড়া তারেক মনোয়ারের ব্যক্তিগত জনপ্রিয়তা এবং জামায়াতের স্থানীয় কার্যক্রমও শক্তিশালী। জামায়াতের মহিলা সংস্থা এবং শিবিরও ব্যাপক কার্যক্রম চালাচ্ছে। পাঁচ আগস্টের পর থেকেই লক্ষ্য স্পষ্ট, সাবেক আসনটি পুনরায় উদ্ধার করা। সব মিলিয়ে ছাব্বিশের নির্বাচনে যদি তারেক মনোয়ার প্রার্থী হন, বিএনপির জন্য জয় কঠিন হতে পারে। তবে বিএনপি আশাবাদী যে যেভাবেই হোক তারা জিতবে। দর্শক, আপনার মতামত জানান, জামায়াতের এই কৌশল কি সফল হবে? তারেক মনোয়ার প্রার্থী হলে জামায়াত কি জিতবে নাকি ব্যর্থ হবে? মন্তব্যে জানান।